আমি না অনেক সময় ভিডিওর কমেন্ট সেকশানে, এছাড়া আমাদের ক্লাসেও একটা কথা খুব কমন শুনে থাকি, দিদি ভিডিও তো করছি কিন্তু ভিউ আসছে না, কি করব, একদম ডিমোটিভেট হয়ে যাচ্ছি। আচ্ছা, কথা বলতে বলতে তোমাদের সাথে আমি কিছু ক্লাসের আপডেটও শেয়ার করব, অবশ্যই শেষ অবধি দেখে জানিও। এই ভিডিওটা যেটা আমি এখন শেয়ার করছি, আজকে একটা হেয়ারস্টাইল দেখাচ্ছি একদম শর্ট হেয়ারে, লং হেয়ার কিভাবে মেনটেন করতে হয়, শর্ট হেয়ার কিভাবে মেনটেন করতে হয়, সমস্ত কিছু নলেজ আমি আমার স্টুডেন্টদের দেওয়ার চেষ্টা করি। এবং কখন কি স্প্রে ইউজ করতে হয়, কখন হোল্ড করতে হয়, স্প্রে কত দূর থেকে ইউজ করতে হয়, সমস্ত কিছু নলেজ থাকে এই হেয়ারের ক্লাসে। তোমরা অনেকেই আমাকে ফোন করে কোয়ারিজ করো যে শুধুমাত্র হেয়ারের ক্লাস করাই কিনা। এখনও অবধি শুধু হেয়ারের ক্লাস, আমি আসলে সময় পাই না মাস্টার ক্লাস করানোর পর, কিন্তু ইচ্ছা আছে অবশ্যই তোমাদের জন্য শুধুমাত্র হেয়ারের ক্লাস আমি খুব তাড়াতাড়ি স্টার্ট করব। তোমরা আমার পেজ মানে মেকওভার বাই রিমা এবং ইউটিউব চ্যানেল কিংবা ইনস্টাগ্রাম Rima Mondal দেখে নিতে পারো, সমস্ত আপডেট আমি শেয়ার করে দেব। এখানে দেখছো যে যদি কোনো হেয়ারে ধরো অয়েল থাকে বা ভলিউম কম থাকে, সেখানে কিভাবে আমরা কি স্প্রে ইউজ করি বা কি পাউডার ইউজ করি যেটার জন্য আমাদের হেয়ারটা আরেকটু ভলিউম লাগে। ক্লাসে আমি কোন টেলকম কখন ইউজ করতে হয়, যেমন সব স্প্রে সবসময় ইউজ করা যায় না, তেমন সব টেলকমও কিন্তু সবসময় ইউজ করা যায় না বা কম করা যায় না। তো কখন কিভাবে ইউজ করতে হয় সব ডিটেলসে নলেজ আমি দিই আমার ক্লাসে। আমি ইন ডিটেলসে সবাইকে সব নলেজ দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা ক্লাসে। তার একটা প্রধান কারণ হচ্ছে, আমি এর আগেও লাইভে অনেকবার শেয়ার করেছি, আমার কাছে আমার বেশিরভাগ স্টুডেন্টই থাকে যারা একদমই বিগনার্স, মানে যারা কিছুই জানে না। মানে যদি পড়াশোনার ক্ষেত্রে হয় অ আ ক খটা যেমনভাবে শেখাতে হয় সেইভাবে শেখানোরই চেষ্টা করি। এবং এখানে যেই স্প্রেটা আমি ইউজ করছি সেটা কখন ইউজ করতে হয়, কি পারপাসে ইউজ করতে হয়, সমস্ত কিছু ডিটেলস নলেজ দিয়ে আমি ডেমনস্ট্রেশনগুলো দেখাই ক্লাসে। দেখো, শুধু মডেলকে রেডি করলেই হয় না, তার আগে আমি প্রত্যেকটা জিনিসের ডিটেলস নলেজ ওদেরকে দিই, যাতে মডেলকে যখন আমি রেডি করব ওদের কোনো কনফিউশন না থাকে। কারণ একটু আগেই আমি বলছিলাম আমাকে অ আ ক খ শেখানোর মতো করে শেখাতে হয়, কারণ আমার কাছে 90% স্টুডেন্ট আসে যারা একদমই বিগনার্স, মানে কিছুই জানে না, আর হেয়ার কীভাবে ব্যাক কমিং করতে হবে, কোম করতে হবে, সেই নলেজটাও থাকে না। আমরা অনেকেই নিজেরা সাজতে ভালোবাসি বা সাজি, কিন্তু অ্যাজ আ ব্রাইড সাজানো এটা কিন্তু ভীষণ টাফ। যারাই ক্লাস করো তারাই বুঝবে বা জানো, আমরা নিজেরা সাজানো আর ব্রাইডকে সাজানোটা একদমই আলাদা। তো আমার কাছে যখন একদমই বিগনার একটা স্টুডেন্ট আসছে, তাকে সঠিক শিক্ষা দেওয়াটা আমার মনে হয় আমার সবথেকে বড় আগে দায়িত্ব। এরপরে ওদের তো আরও শেখার দিন পড়েই রয়েছে, ওরাও শিখবে, আমিও শিখছি, ইভেন সবাই শিখছে। কিন্তু প্রথম শিক্ষাটাই যদি ভুল হয় সেই শিক্ষাটাও কিন্তু ভুলই থাকবে, কারণ একটা ভুল জিনিস মাথার মধ্যে ঢুকে গেলে সেই ভুল জিনিসটাকে আর বের করা যায় না, যেটা আমার মনে হয়। তাই সঠিক শিক্ষা দেওয়াটা সবথেকে বেশি দায়িত্ব এবং সেটাকে ঠিকভাবে নেওয়াটাও স্টুডেন্ট হিসেবে তাদের দায়িত্ব। শুধু যে ডেমনস্ট্রেশন দেখানো সেটা না, তার পরের দিন প্রত্যেকটা ক্লাসে কিন্তু আমি ওদের প্র্যাকটিস ক্লাস রাখি, কারণ প্র্যাকটিস না করলে কিছুই হবে না। তোমরা যারা এইভাবে আমার কাছে শিখতে চাইছো, এই রকম খুঁটিনাটি সমস্ত কিছু জানতে চাইছো, অবশ্যই আমাদের নেক্সট ক্লাসে মানে নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাসে জয়েন করতে পারো, যেটা 6 জুলাই থেকে স্টার্ট হচ্ছে। এবং নেক্সট নেলের ক্লাস কিন্তু স্টার্ট হচ্ছে 26শে জুন থেকে। যারা যারা আমাদের বেসিক টু অ্যাডভান্স নেলের ক্লাসে জয়েন করতে চাইছো অবশ্যই জয়েন করতে পারো আমাদের নেক্সট ক্লাসে। দেখো আমাদের অফিসিয়াল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তোমরা তোমাদের সিটগুলো বুকিং করে নিতে পারো। আর এখানে দেখো দুজনে মিলে স্ট্রাগল করছে, কারণ চুলটা ভীষণ বড় ছিল। এই প্রবলেমটাও কিন্তু অনেক সময় আমাদের ফেস করতে হয়। আর শুধুমাত্র ছোট হেয়ার না, অনেকটা বড় হেয়ার থাকলেও কিন্তু অনেক প্রবলেম হয়। সেটা কিভাবে মেনটেন করতে হবে সেটা সবথেকে বড় আমার মনে হয় শেখা উচিত, কারণ হেয়ারই যদি আমরা মেনটেন না করতে পারি, ক্লায়েন্টদেরও একটা মনে এফেক্ট পড়ে যে আমার হেয়ারটা ছিঁড়ে যাচ্ছে না, তো অনেক কিছু থাকে। কারণ চুল জিনিসটা মেয়েদের কাছে অনেক শখের, তো সেটাকে ঠিকঠাকভাবে কীভাবে মেনটেন করবে সেটাই আমি দেখাচ্ছিলাম। আর প্র্যাকটিস ক্লাসটা এই কারণেই রাখি যাতে ওদের প্রবলেমগুলো আমি দেখতে পারি এবং সেটাকে সলভ করতে পারি। ভিডিওর একদম শুরুতেই যেই টপিকটা তোমাদের সাথে শেয়ার করলাম, অনেকেই ডিমোটিভেট হয়ে যায় যে ভিডিওতে ভিউ পড়ছে না, দিদি কী করবো। আমি এটা কমেন্ট সেকশানেও অনেক সময় পাই এবং আমার স্টুডেন্টরা তো প্রত্যেকটা ক্লাসে জিজ্ঞাসা করে। আমি আসলে আমার স্টুডেন্টদের কীভাবে মডেলদের ফটো তুললে ফটো ভালো আসে বা ভিউ বা কীভাবে তারা রিচ আপ করতে পারে তাদের প্রোফাইলে, সমস্ত কিছুই নলেজ যেটুকু আমি জানি শেখানোর চেষ্টা করি। কারণ সোশ্যাল মিডিয়াকে এখন অনেক বেশি স্ট্রং করতে হয়, কারণ এখন সোশ্যাল মিডিয়ার অনেক পাওয়ার, তোমরা সবাই জানো। কিন্তু হ্যাঁ, নিজের কাজের প্রতি শুধু নিষ্ঠা হও। আমি একটাই কথা ওদেরকেও বলি, তোমাদেরকেও সবসময় বলছি, কাজের প্রতি নিষ্ঠার সঙ্গে মন দিয়ে করে যাও কাজটা। একদিন ভিউ পড়ছে না, কারণ প্রথম দিনই সবার ভিডিও ভাইরাল হবে, এই মেন্টালিটিটা রাখা একদমই উচিত না। শুধু নিজের কাজটাকে নিষ্ঠাভাবে করে যাও, একদিন হচ্ছে না, 10 দিনের দিন নিশ্চয়ই হবে। এখানে আমি আমার স্টুডেন্টদের একটা ব্রাজিলিয়ান I দেখাচ্ছিলাম। অনেকেরই ইন্টারেস্ট থাকে একটু অন্যরকম I create করার ক্ষেত্রে, আর কারণ এগুলো ব্রাইডের ক্ষেত্রে কাজে লাগে না, কিন্তু অনেকেরই এই আইগুলোতে অনেক ইন্টারেস্ট থাকে। কারণ আমাদের প্রফেশনটা তো শুধুমাত্র ব্রাইডের ওপরে বেস করে না, অনেক এই মেকআপ ইন্ডাস্ট্রিটা অনেক দিকে অনেকভাবে ছড়ানো যায়।
তো সব রকমই শেখানোর চেষ্টা করি ক্লাসে। আমার মেন যেটা প্রায়োরিটি থাকে যে আমার স্টুডেন্টরা কী কী জিনিস দেখতে চাইছে, সেই বেস করে বা সেই বেসিকেই আমি কাজগুলো করার চেষ্টা করি। এবং এই ব্রাজিলিয়ান I মেকআপটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আশা করছি তোমরা যারা জানতে চাইছিলে যে সোশ্যাল মিডিয়াকে কিভাবে স্ট্রং করবে এবং নিজের কাজকে কিভাবে স্ট্রং করবে, আশা করছি সেই উত্তরগুলো আমি দিতে পেরেছি। তোমাদের জন্য ভিডিওটা একটু হলেও হেল্পফুল হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। এবং যারা চাইছো নিজের স্পেশাল দিনে আমার কাছে সাজতে, আমাদের অফিসিয়াল নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিও। তো চলো, বাই।